আসসালামু আলাইকুম, আন্নেগো বেকরে শুভেচ্ছা অভিনন্দন। 16ই ডিসেম্বর বিজয় দিবস, একটা আমেজ কাজ করে বেকের ভিতরে। এই দিনে পাক হানাদার বাহিনীত্তে আঙ্গো বাংলাদেশ মুক্ত অইছে। তো এতারা কয়েকজনে মিলি চিন্তা গইল্লো, বিজয় দিবসে মাইক চলার পাশাপাশি এতারা কিছু একটা আয়োজন করব। তো এতারা কয়েকজন আঁর কাছে আই দুঃখের কথা কই হেলাইছে যে আমরা কিছু খাইয়ুম। তো আঁই এতা করে কইলাম যে খাওন যায়, আনকমন আইটেম, কোয়েল পাখি। তো অবশেষে কোয়েল পাখি লইয়া আনি এডিরে সাইজকে মাইজ করি লন অইছে। এখন আমি অদ্ভুত সিস্টেমে কোয়েল পাখি রেসিপি তৈরি করব। এই তো কড়াইতে তেল গরম হওয়ার আগেই পেঁয়াজ দিয়ে দিছি। এটা কিন্তু অদ্ভুত রান্না, তাই অদ্ভুত রেসিপি। এই রেসিপিটা আন্নেরা বেকে কইতে ইত্তেন ন, অ্যাপ্লাই গইল্লেও বুঝতেন ন, মাথা গোলাই যাইব। এই তো আমার সহযোগী মজার মাধ্যমে, সে ছিল আমার দোস্ত মামুন। এই তো পেঁয়াজ লাল হওয়ার আগে কিন্তু আমরা আবার কোয়েল পাখি দিয়ে দিছি। তারপর পর্যায়ক্রমে কিছু মশলা, কাঁচামরিচ সহ দিয়ে, টমেটো দিয়ে ঝাঁকানাকাভাবে এখন হালকা আঁচে, মানে আগুনের হিট এক্কারে কম করি জ্বালাই রাখছি। পাশাপাশি আঁই পরোটা বেলতেছিলাম। এটা ঠিক রাজুদার পকেট পরোটা ন, এটা special oil free পরোটা। আপনারা দেখতে পারবেন যে একটু তেলও ব্যবহার করতাম না। ঝাঁকানাকা করি পরোটা ভাজি লইয়ুম। এই তেলে আমরা মাথা পিছু একটা করে পরোটা, পরোটাগুলা ক্যামেরায় ছোট দেয়া গেলেও কিন্তু বাস্তবিক একটু বড় আছিল। একবারে পোড়া পোড়া কালার অইতো না, মিষ্টি কালার, মৃদু কালার বা এই তো বুঝতে অইব। এই স্টাইলে ভাজি লইতেছি। কিন্তু আঙ্গো কোয়েল পাখির রান্না 110% অই গেছে। কয়েকজন বাবুরে তারা দেখতে ইতেছেন, খানার লাই প্রস্তুত। অবশেষে এই তো আন্না করে দেইতে ইতেছি সেই মৃদু কালারে ভাজা পরোটা। এই আর কি আঙ্গো অদ্ভুত রান্নার লাস্ট রেজাল্ট, ফলাফল আর কি। এই তো পর্যায়ক্রমে প্লেটে প্লেটে বাড়া হচ্ছে। This is কোয়েল পাখি। এটা মূলত পুরুষ কোয়েল, যেটি ডিম হাড়ে না, হেডি।
অবশেষে এই তো, কিন্তু খাবারটার কালার সুন্দর হইছে, এটা মানতে হইব, না মানলে আর করার কিচ্ছু নেই। এই তো আঙ্গ ডাক্তারের মুখে শুনেন। এই আন্নারা অন যেতারে দেখতে আইতেছেন, এতে আঙ্গ এলাকার বিশিষ্ট ডাক্তার, এই কাঁচামরিচ এই তো মামুন ভাই দোস্ত, আর এতে বিশিষ্ট ব্লগার নয়া নয়া।
ইনজেকশন মারে কও। ব্যবস্থা আছে।
বাগিনা।
কেরকম, কেরকম?
এতে ওই বাপের হোটেলও খাইন না এতে।
হ্যাঁ, দুগা মানে একগের মধ্যে দুগা আরে। ফটো দুগা। হ্যাঁ? ঠিক আছে কাকা, দুধ টুধ সব দিছে, দুধ টুধ।